আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র চলছে বলছেন আমান। রাজধানীতে ঝটিকা মিছিল করায় আওয়ামী লীগের ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার। এদিকে নূরের ওপর হামলার তদন্ত কমিশনের মেয়াদ বাড়ল। অতীতের আওয়ামী লীগ পদ্ধতির নির্বাচন জনগণ আর মেনে নেবে না বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। সরকার নিরপেক্ষ কি না প্রশ্ন জামায়াত চরমোনাইয়ের। এবং সর্বশেষ জানাবো, দুর্নীতিবাজ, খুনি, জুলুমবাজদের ক্ষমতায় নেওয়া যাবে না বলছেন ফয়জুল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতির নামে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র চলছে বলছেন আমান। সংখ্যানুপাতিক ভোট পদ্ধতির নামে কেউ কেউ নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করে দেশের মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির নেতা আমানুল্লাহ আমান। তিনি বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। জাতীয়ভাবে যারা সেই দিন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অংশ নিয়েছিল তাদের মধ্যে যদি অনৈক্য হয় তাহলে ফ্যাসিস্টরা সুযোগ পেয়ে যাবে। কেউ কেউ পিআর পদ্ধতির নামে এই নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করছে, কেউ কেউ নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কেউ কেউ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি আহ্বান জানাই, এই ব্যাপারে সকলকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে নতুন করে শপথ নিতে হবে যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচার হতে হবে। সন্ত্রাসী রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং সেটা নিষিদ্ধই রাখতে হবে। রাজধানীতে ঝটিকা মিছিল করায় আওয়ামী লীগের ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মঙ্গলবার রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ১৩১ নেতাকর্মী গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে।
নূরের ওপর হামলার তদন্তে কমিশনের মেয়াদ বাড়ল। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলা এবং গুরুতর আহতের ঘটনায় তদন্তের জন্য গঠিত তদন্ত কমিশনের মেয়াদ আগামী ৩০ নভেম্বর পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। গত ৪ সেপ্টেম্বর গঠন করা ৩ সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজা। কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা ৩০ কর্মদিবস সময় দেওয়া হয়েছিল। সেই মেয়াদ শেষ হয়েছে ১৯ অক্টোবর। কমিশনের মেয়াদ বাড়ানোর আদেশ ২০ অক্টোবর থেকে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও স্বতন্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। গত ২৯ আগস্ট নুরুল হক নূরের ওপর হামলা এবং গুরুতর আহতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়ে সুপারিশ করবে কমিশন। এছাড়া ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়গুলো সুপারিশও করবে এ কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিশনকে সচিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা দেবে ও কমিশনের প্রয়োজনীয় ব্যয় নির্বাহ করবে। কমিশনকে সহায়তার উদ্দেশ্য প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। গত ২৯ আগস্ট সন্ধ্যায় কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় সংঘর্ষে জড়ান দুই দলের নেতাকর্মীরা। এই ঘটনার পর গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা দলটির নেতাকর্মীদের লাঠিপেটা করেন। এতে দলের সভাপতি নুরুল হক নূর গুরুতর আহত হন। অতীতের আওয়ামী লীগের পদ্ধতির নির্বাচন জনগণ আর মেনে নেবে না বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। অতীতের আওয়ামী লীগের পদ্ধতির নির্বাচন আর কখনোই জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, ২০১৪ সালের বিনা ভোটের নির্বাচন, ২০১৮ সালে নৈশকালীন ভোট এবং ২০২৪ সালে আমি ও ডামি নির্বাচনের পুনরাবৃত্তি জনগণ দেখতে চায় না। তাই একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার আগে প্রশাসনের দখলবাজি বন্ধ করতে হবে। সৎ, যোগ্য, দলনিরপেক্ষ ও প্রজ্ঞাবান লোকদের নিয়ে প্রশাসন পুনর্গঠন এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছাড়া জনগণ দায় ছাড়া গোছানো তামাশার নির্বাচন আর কেউ মেনে নেবে না বলে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেন অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, পরিবার, সমাজ ও রাষ্ট্রসহ জীবনের সব ক্ষেত্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। কিন্তু পাকিস্তানের ২৪ এবং বাংলাদেশের ৫৪, মোট ৭৮ বছরে কোনো সরকার দেশে কোরআনের বিধান প্রতিষ্ঠার চেষ্টা করেনি। অথচ পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ হাতে কুরআন নিয়ে কুরআনকে পাকিস্তানের সংবিধান বলে ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তা কাজে পরিণত করেননি। স্বাধীনতার পর যারাই ক্ষমতায় এসেছে তারা সংসদে কুরআনের আইন পাশ করায়নি, কিন্তু এরই মধ্যে আল্লাহর আইনের পক্ষে দেশে জনমত সৃষ্টি হয়েছে।
সরকার নিরপেক্ষ কিনা প্রশ্ন জামায়াত চরমোনাইয়ের। অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ কিনা প্রশ্ন তুলেছেন যুগপৎ আন্দোলনের নামা জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ৮ দল। তাদের দাবি, জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নে নভেম্বরের মধ্যেই গণভোট হতে হবে। নিশ্চিত করতে হবে প্রশাসনের নিরপেক্ষতা ও level playing field. BNP fascist হতে চাইলে জনগণ তা প্রতিহত করবে। সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে জুলাই সনদ কার্যকর করা, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে সমাবেশ গণমিছিল থেকে এইসব প্রশ্ন ও দাবি তোলেন ৮ দলের নেতারা। জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান সরকারকে সতর্ক করে বলেন, নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে প্রশাসন পুনর্গঠন ও লেভেল প্লেইং ফিল্ড ছাড়া তামাশার নির্বাচন জনগণ আর মেনে নেবে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করা। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রশাসনের দখলবাজি চলবে না। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। প্রয়োজনে পিআর পদ্ধতির পক্ষে গণভোট আয়োজন করতে হবে। রফিকুল ইসলাম সরকারি কর্মচারীদের উদ্দেশ্য করে বলেন, দখলবাজি করতে চাইলে রাজপথে আসুন। প্রধান উপদেষ্টা নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারবেন না। জাতীয় নির্বাচনের দিন গণভোটের কোনো সুযোগ নেই। নভেম্বরের মধ্যে গণভোট করে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন করতে হবে। নভেম্বরের মধ্যেই গণভোট চায় চরমোনাই পীরের দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমদ বলেন, জুলাইয়ের এত রক্ত ও জীবনের পর আর ফ্যাসিবাদ প্রতিষ্ঠার সুযোগ দেওয়া হবে না। তাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। নির্বাচনের আগে গণভোট করতে হবে। দুর্নীতিবাজ, খুনি, জুলুমবাজদের ক্ষমতায় নেওয়া যাবে না, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আগামীতে পরীক্ষিত দুর্নীতিবাজ, খুনি ও জুলুমবাজদের ক্ষমতায় নেওয়া যাবে না। আওয়ামী লীগ নিজেদেরকে দেশের মালিক আর জনগণকে তাদের দাস মনে করত। তাদের অপশাসনের বিরুদ্ধে কথা বললেই খুন গুম করেছে। দেশের উন্নয়নের মহাসড়কে আছে জানিয়ে জনগণকে মিথ্যা গল্প শুনিয়েছে। অথচ দেশের কোনো ব্যাংকে টাকা নেই, সব টাকা তারা বিদেশে পাচার করে নিয়েছে। বৈদেশিক ঋণের চাপে দেশের অগ্রযাত্রা থমকে যাচ্ছে। ৩৫ থেকে ৪০% ভোট পেয়ে সরকার গঠন করে তারপর সংবিধানকে নিজেদের খেলার মাঠ বানায়। এটা চলতে পারে না। ৪০% ভোটের সরকার হলে বাকি ৬০% ভোটের মূল্য কোথায়? তিনি বলেন, ৭১ সালে দেশ স্বাধীন হলেও বিগত সরকারের আমলে আমরা স্বাধীন দেশে ছিলাম পরাধীন। ২৪শে জুলাই আগস্টের পর আমরা আশা করেছিলাম দেশ সঠিক পথে এগোচ্ছে, কিন্তু আজকের বাস্তবতায় সেই আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। আমরা ৫ দফা দাবির মাধ্যমে আন্দোলন শুরু করেছি। ৩১টি দল ঐকমত্য কমিশনে অংশগ্রহণ করেছে। তার মধ্যে ২৫টি রাজনৈতিক দল পিআরের পক্ষে মত দিয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেছে। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ঐকমত্য হওয়া ৮৪টি বিষয়ে টালবাহানা না করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।